সো গাইস, কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই খুবই ভালো আছো। তো ভাই আজকের এই ভিডিওটি আমার বানানোর কোনো ইচ্ছা ছিল না, বাট গাইস তোমাদের এত পরিমাণে কমেন্ট আসছে, এত পরিমাণে কমেন্ট আসছে যে তোমাদের জন্য ভিডিওটা করতে বাধ্য হলাম। তো ভাই ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে। আর ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার ভিডিওতে লাইক না দিলেও ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার সমস্ত বন্ধুদেরকে জানিয়ে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই কাল দুপুরে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে ভাই তোমাদেরকে বলেছিলাম তোমরা সবাই রেডিএম কোড দিয়ে বানি এমপি ফর্টি একদম ফ্রিতে পাবে। তো ভাই তোমরা কিন্তু সবাই সেখানে বেশিরভাগ জন কমেন্ট করেছো যে ভাই এটা কি শুধুমাত্র বাংলাদেশিদের জন্য নাকি ইন্ডিয়ানরাও পাবো বা আমরা কীভাবে পার্টিসিপেট করব। আবার অনেকে কমেন্ট করছো দাদা ফেক বলছো, ফেক ভিডিও, ঠিক আছে। তো এরকম হান্ড্রেড পার্সেন্ট অনেক কমেন্ট এসছে, ঠিক আছে। তো সবগুলো ভাই এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো, তোমাদেরকে প্রমাণ দেখিয়ে দেবো, ঠিক আছে। তো ভাই প্রথমে তোমাদেরকে প্রমাণ দিয়ে দিই আমাদের ফ্রিতে দেবে কি দেবে না। তো ভাই তোমরা যারা বাংলাদেশ থেকে দেখো বা যারা ইনস্টাগ্রামে পোস্ট দেখো তারা হয়তো খোঁজ রেখেছো, এই যে পোস্টটা যেখানে লেখা আছে বলতে পারো আসছে কি, এখানে কিন্তু আমাদের কিন্তু বাংলাদেশে কিন্তু আমাদের কিন্তু ছাব্বিশ তারিখ, আজকের পঁচিশ তারিখ আর কালকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা দিবস। তো ভাই বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু গেরিনা free fire স্পেশাল কিছু দিতে চাচ্ছে সবার জন্য। তো সেখানে শুধুমাত্র বাংলাদেশ ইউটিউবারদের কাছে দেওয়া হবে সেটা, অ্যান্ড সেখান থেকে তোমরা সবাই কিন্তু নিতে পারবে রেডিএম কোডের মাধ্যমে। তো ভাই এরপরে তোমাদের প্রমাণটা দেখিয়ে দিই, যেখানে ভাই তোমরা স্ক্রিনে ওপরেই দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কালকের মানে ছাব্বিশ তারিখে কিন্তু সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত একজনের চ্যানেলে লাইভ হবে, তারপরে কিন্তু আমাদের এগারোটা থেকে বারোটা পর্যন্ত একজনের চ্যানেলে লাইভ হবে। তো এরকমভাবে কিন্তু আমাদের কিন্তু লাইভ হতে থাকবে, ঠিক আছে। অ্যান্ড এখানে কিন্তু তোমাদের লাইভে কিন্তু কাস্টম রুম কার্ড দেওয়া হবে, সেই রুম কার্ডে তোমাদের গেম খেলতে হবে। অ্যান্ড তোমরা সেখান থেকে বুইয়া করতে পারো বা এক থেকে তিনের মধ্যে এলে হয়তো দিতে পারে তোমাদের, কিংবা বুইয়া করলে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাবে বানি এমপি ফর্টি পারমানেন্টলি। তোমরা নিচে দেখো এখানে কিন্তু লেখা আছে permanently Bunny M P forty giveaway. তো ভাই এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ ইউটিউবারদের চ্যানেলে হবে। তো ভাই বাংলাদেশে অনেক বড় বড় ইউটিউব চ্যানেল আছে, মিস্টার ত্রিপুল আর গেমিং উইথ জিয়াদ, তাছাড়াও আরও কিন্তু ইটস কাব্বু, আরও অনেক মানে চ্যানেল আছে যাদের চ্যানেলে কিন্তু কালকে লাইভ হবে, ঠিক আছে। তো তোমরা সেখান থেকে কিন্তু আরামসে কিন্তু তোমরা গিভওয়েতে পার্টিসিপেট করে তোমরা কিন্তু বুইয়া করতে পারলে সেখানে কিন্তু তোমরা আরামসে কিন্তু পেয়ে যাবে। কিন্তু এই যে তোমরা দেখলে বানি এমপি ফর্টিটা, এই বানি এমপি ফর্টিটা তোমরা পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই তোমরা অনেকে বলছিলে ভাই ফেক ফেক ফেক, তো ভাই দেখো তোমাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রুফ দেখালাম, কনফার্ম প্রুফ দেখালাম। তো ভাই এবার তো মনে হচ্ছে যে ফেক নয়, তো এবার ভাই ভিডিওতে একটা লাইক করে দাও। তো ভাই এবার আমি তোমাদেরকে বলি, তোমরা অনেকে প্রশ্ন করছো যে ভাই আমরা ইন্ডিয়াতে কি পাবো না শুধু বাংলাদেশি? না ভাই এটা শুধুমাত্র বাংলাদেশ চ্যানেলে হবে, মানে বাংলাদেশে যত ইউটিউবার আছে তাদের চ্যানেলে হবে। তোমরা সববার চ্যানেলে গিয়ে পার্টিসিপেট করতে পারো। মানে তোমরা যদি ইন্ডিয়ায় থাকো কিন্তু বাংলাদেশের চ্যানেলে যখন গিভওয়ে হবে সেই গিভওয়েতে তুমি যদি পার্টিসিপেট করো, তুমি যদি বুইয়া করতে পারো তাহলে কিন্তু তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমার ইমেল বক্সে কিংবা রেডিএম কোডের মাধ্যমে কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে, ঠিক আছে। তো তুমি ইন্ডিয়ান হলেও তুমি গেমটা খেলতে পারবে, পার্টিসিপেট করতে পারবে, বাট আমাদের যে গেমটা খেলা হবে সেটা ইন্ডিয়ান কোনো ইউটিউব চ্যানেলে নয়, সেটা কিন্তু পুরোপুরি বাংলাদেশ ইউটিউব চ্যানেলেই খেলা হবে, ঠিক আছে। তো এটা তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়া সবাই কিন্তু পার্টিসিপেট করতে পারবে। তো অবশ্যই অবশ্যই ভাই ভিডিওটি শেয়ার করো যাতে সবাই এই গিভওয়েগুলোতে পার্টিসিপেট করতে পারে আর সবাই কিন্তু পার্মানেন্টলি ফ্রিতে বানি এমপি ফোরটি নিতে পারে। তো ভাই I hope কি তোমরা সবাই ভালোভাবে বুঝে গেছো আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। প্লিজ ভাই তুমি তোমার বন্ধুকে শেয়ার করে জানিয়ে দাও অ্যান্ড তোমার বন্ধুকে একটু সাপোর্ট করো, সাহায্য করো, যাতে সেও কিন্তু এই বানি এমপি ফোরটিটা খেলে নিতে পারে। তো ভাই অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ ইয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও, তাহলে কিন্তু আমাদের চ্যানেলের কোনো ভিডিও তোমার থেকে কোনো দিনের জন্য মিস হবে না। তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো ভাই আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.